নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব দুষ্মন্ত এবং শকুন্তলার গান্ধর্ব বিবাহ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্বে প্রবেশ করি। জন্মেজয় বললেন, ভগবান, আপনার শ্রীমুখ থেকে আমি দেবতা, দানব প্রভৃতিদের অবতার রূপে মর্তে জন্মগ্রহণের বৃত্তান্ত শুনলাম। এখন আপনি পূর্বের কথা অনুযায়ী কুরুবংশের কথা শুনিয়ে আমাকে ধন্য করুন। জন্মেজয়ের প্রশ্নের উত্তরে বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, পরম প্রতাপশালী রাজা দুষ্মন্ত ছিলেন পুরু বংশের প্রবর্তক। সমুদ্রবেষ্টিত বহু প্রদেশ এবং স্বেচ্ছাধীন দেশও তার অধীনে ছিল। তিনি অত্যন্ত যোগ্যতা সহকারে তার প্রজাদের পালন এবং শাসন করতেন। তার রাজ্যে বর্ণসংকট ছিল না। চাষবাসের জন্য তেমন কোনো পরিশ্রমের প্রয়োজনও হতো না। সকলেই ধর্মপথে চলত, কেউ এই পাপ কাজ করত না। তাই ধর্ম অর্থ সতই বিরাজ করত। অনাহার, রোগ অথবা চুরির ভয়ই ছিল না। সকলেই নিজ কর্মে সন্তুষ্ট ছিলেন এবং রাজার আশ্রয়ে নির্ভয়ে বসবাস করে নিষ্কাম ধর্ম পালন করতেন। সময় মতো ঋতু পরিবর্তন হতো। পৃথিবী সর্বপ্রকার রত্ন এবং ধনধান্যে পরিপূর্ণ থাকত। ব্রাহ্মণ ধর্মনিষ্ঠ ছিলেন। ছল, কপট বা পাষণ্ড ভাব তাদের স্পর্শ করতে পারত না। দুষ্মন্ত নিজেও ধার্মিক এবং বলশালী পুরুষ ছিলেন। তার এমন শক্তি ছিল যে গাছপালা সহ মন্দার পর্বতকে তিনি উপড়ে ফেলতে পারতেন। তিনি গদাযুদ্ধের প্রক্ষেপ, বিক্ষেপ, পরিক্ষেপ এবং অভিক্ষেপ এই চার প্রকার এবং অন্য শস্ত্রবিদ্যাতেও অত্যন্ত নিপুণ ছিলেন। ঘোড়া বা হাতির সোয়ারি হিসাবেও তার সমকক্ষ কেউই ছিল না। তিনি বিষ্ণুর ন্যায় বলবান, সূর্যের ন্যায় তেজস্বী এবং অভক্ষ ও পৃথিবীর ন্যায় ক্ষমাশীল ছিলেন। নগরবাসী তাকে শ্রদ্ধা এবং সম্মান করতেন এবং রাজাও ধর্ম পালন করে নিষ্ঠার সঙ্গে প্রজা পালন করতেন। একদিন রাজা দুষ্মন্ত তার চতুরঙ্গ সেনা সহ গভীর জঙ্গলে গিয়েছিলেন।
জঙ্গল অতিক্রম হওয়ার পর তিনি একটি মনোহর উপবনে একটি আশ্রম দেখতে পেলেন। ফলে ফুলে পরিপূর্ণ ছিল সেই আশ্রম। শ্যামল দুর্বাদলে ধরিত্রী মনোহর রূপ ধারণ করেছিল। পাখিরা মধুর স্বরে গান গেয়ে ফুলের মধু খেয়ে বেড়াচ্ছিল। কোথাও ভ্রমরকুল গুঞ্জন করছিল। সেই উপবনের শোভা দেখতে দেখতে রাজার দৃষ্টিগোচরে পড়ল আশ্রমে যজ্ঞকুণ্ড প্রজ্বলিত রয়েছে। ঋষি যজ্ঞশালা, পুষ্প এবং জলাশয়ে পূর্ণ সেই আশ্রম অত্যন্ত মনোরম লাগছিল। আশ্রমের সামনে মালিনী নদী তার স্বাদু জলে বহমানা ছিল। মুনি ঋষিগণ আসনে ধ্যানমগ্ন হয়েছিলেন। ব্রাহ্মণেরা দেব পূজায় আত্মমগ্ন। রাজার মনে হচ্ছিল তিনি যেন ব্রহ্মলোকে এসেছেন। তার এই অপূর্ব দৃশ্য দেখে তৃপ্তির আশা মিটছিল না। রাজা এইভাবে সব দেখতে দেখতে কাশ্যপ গোত্রীয় ঋষি কম্বের আশ্রমে মন্ত্রী এবং পুরোহিত সহ প্রবেশ করলেন। দুষ্মন্ত মন্ত্রী এবং পুরোহিতদের দ্বারের কাছে রেখে একাই আশ্রমে এলেন। ঋষি কম্ব সেই সময় সেখানে উপস্থিত ছিলেন না। রাজা সেখানে কাউকে না দেখে উচ্চ স্বরে বললেন, এখানে কে আছেন? দুষ্মন্তের গলা শুনে লক্ষ্মীর ন্যায় সুন্দরী এক কন্যা তপস্বিনীর বেশে আশ্রম থেকে বেরিয়ে এলেন। তিনি রাজাকে দেখে সসম্মানে বললেন, আপনাকে স্বাগত। তারপর আসন এবং পাদ্য অর্ঘ্য দিয়ে অতিথি সৎকার করে তার কুশল জিজ্ঞাসা করলেন। স্বাগত সৎকারের পর তপস্বিনী কন্যা মৃদু হাস্যে রাজাকে জিজ্ঞাসা করলেন, আমি আপনার কি সেবা করতে পারি? রাজা দুষ্মন্ত সর্বাঙ্গ সুন্দরী, মধুর ভাষিনী এবং কন্যার দিকে তাকিয়ে বললেন, আমি পরম ভাগ্যশালী মহর্ষি কম্বের দর্শন লাভের জন্য এসেছি। কৃপা করে বলুন, উনি এখন কোথায়? শকুন্তলা উত্তর দিলেন, পিতা ফল ফুল আহরণ করতে আশ্রমের বাইরে গেছেন, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, তিনি এসে পড়বেন। শকুন্তলার অনুপম রূপ যৌবন দেখে দুষ্মন্ত জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কে? কে তোমার পিতা? তুমি এখানে কেন? তুমি আমাকে মুগ্ধ করেছ। আমি তোমার সম্বন্ধে সব কিছু জানতে চাই। শকুন্তলা মধুর স্বরে বললেন, আমি মহর্ষি কম্বের কন্যা।
রাজা বললেন, কল্যাণী, বিশ্ববন্দিত মহর্ষি কণ্ব অখণ্ড ব্রহ্মচারী। ধর্ম তার স্থান থেকে বিচলিত হতে পারেন, কিন্তু কণ্ব নন। তাহলে তুমি কি করে তার কন্যা হলে? শকুন্তলা বললেন, মহারাজ, এক ঋষি প্রশ্ন করায় আমার পূজনীয় পিতা তাকে আমার জন্মের কাহিনী শুনিয়েছিলেন। তাতে আমি জেনেছি যে যখন পরম তেজস্বী বিশ্বামিত্র তপস্যারত ছিলেন, সেই সময়ে ইন্দ্র তার তপস্যায় বাধা প্রদানের উদ্দেশ্যে মেনকা নামক এক অপ্সরাকে প্রেরণ করেন, আর তাদের মিলনেই আমার জন্ম হয়। মাতা মেনকা আমাকে সেই বনেই ফেলে রেখে যান। তখন শকুন্তেরা, অর্থাৎ সেই শকুন্ত এক জাতীয় পক্ষী, আমাকে সিংহ ব্যাঘ্রাদি ভয়ানক পশুর থেকে রক্ষা করেছিল। তাই আমার নাম হয় শকুন্তলা। মহর্ষি কণ্ব আমাকে সেই স্থান থেকে উদ্ধার করে লালন পালন করেছেন। শরীরের জনক, প্রাণ রক্ষক এবং অন্নদাতা, এই তিনজনকেই পিতা বলা হয়। আমি তাই মহর্ষি কণ্বের কন্যা। দুষ্মন্ত বললেন, কল্যাণী, তুমি যা বললে তাতে তুমি তো ব্রাহ্মণ কন্যা নও, তুমি রাজকন্যা, অতএব তুমি আমার পত্নী হও। সুন্দরী, গান্ধর্ব রীতিতে তুমি আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হও। রাজাদের পক্ষে গান্ধর্ব বিবাহ সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। শকুন্তলা বললেন, আমার পিতা এখন এখানে নেই, আপনি এটুকু অপেক্ষা করুন, উনি এসে আমাকে আপনার হাতে সমর্পণ করবেন। দুষ্মন্ত বললেন, আমি তোমাকে চাই এবং এও চাই যে তুমি নিজেই আমাকে বরণ করো। মানুষ নিজেই তার হিতৈষী এবং জীবন সম্বন্ধে সিদ্ধান্তের অধিকারী। তুমি ধর্ম অনুসারে নিজেই নিজেকে দান করো। শকুন্তলা বললেন, রাজন, যদি আপনি একেই ধর্মপথ বলে মনে করেন এবং আমার নিজেকে দান করার অধিকার থাকে, তাহলে আপনি আমার শর্ত শুনুন। আপনি প্রতিজ্ঞা করুন যে আমার গর্ভজাত সন্তানই সম্রাট হবে এবং আমার জীবিতকালেই সে যুবরাজ হবে, তাহলে আমি আপনাকে বরণ করব।
দুষ্মন্ত আর কিছু চিন্তা না করেই প্রতিজ্ঞা করলেন এবং গান্ধর্ব রীতিতে শকুন্তলার পাণিগ্রহণ করলেন। দুষ্মন্ত তার সঙ্গে কিছুদিন আনন্দে অতিবাহিত করে তাকে আশ্বাস দিলেন, আমি তোমার জন্য চতুরঙ্গ সেনা পাঠাবো এবং অতি শীঘ্র তোমাকে রাজপ্রাসাদে নিয়ে যাব। এইরূপ বলে রাজা দুষ্মন্ত তার রাজধানীর দিকে রওনা হলেন। তার মনে অত্যন্ত চিন্তা ছিল যে মহর্ষি কণ্ব এইসব শুনে না জানি কি করে বসে। কিছুদিন পরে মহর্ষি কণ্ব আশ্রমে ফিরে এলেন, কিন্তু শকুন্তলা লজ্জাবশত তার কাছে এলেন না। ত্রিকালদর্শী কণ্ব দিব্য দৃষ্টিতে সমস্ত জেনে প্রসন্ন স্বরে শকুন্তলাকে বললেন, পুত্রী, তুমি আমার অনুমতি না নিয়ে গোপনে যে কাজ করেছ তা ধর্মবিরুদ্ধ নয়। ক্ষত্রিয়ের কাছে গান্ধর্ব বিবাহ শাস্ত্রসম্মত। দুষ্মন্ত ধর্মাত্মা, উদার এবং শ্রেষ্ঠ পুরুষ। তার ঔরসে তোমার সর্বগুণ সম্পন্ন পুত্র হবে এবং সে সমস্ত পৃথিবীর রাজা হবে। যখন সে শত্রু বিজয়ে যাবে, কেউ তার পথ রোধ করতে পারবে না। শকুন্তলার অনুরোধে মহর্ষি কণ্ব দুষ্মন্তকে বর দিলেন। তার বুদ্ধি যেন ধর্মে দৃঢ় থাকে এবং রাজ্য অবিচল থাকে। নমস্কার, আজকের পর্ব এই পর্যন্তই। আগামী পর্বে ভরতের জন্ম, দুষ্মন্তের ভরতকে স্বীকৃতি দান ও রাজ্যাভিষেক এই পর্ব নিয়ে আসছি। চ্যানেলে যারা নতুন, মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন এবং চ্যানেলের সাথে থাকুন। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।